গতকালের ম্যাচে সিলেট স্ট্রাইকারকে হারিয়ে খুলনা টাইগার্স প্লে অফের দৌড়ে এগিয়ে আছে। পয়েন্ট টেবিলে তাদের জায়গা করে নিল চার নম্বর স্থানে। বরিশালের কাছে অল্পের জন্য হারার ঝাল খুলনা টাইগার্স মেটালো যেন সিলেট স্ট্রাইকারের উপর। আট ম্যাচে পাঁচটিতে রান তাড়া করতে গিয়ে সবকটিতেই হেরে গিয়েছে খুলনা টাইগার্স। এই বিপিএল এর চলমান আসরে রান তাড়া করে জিততে না পাওয়ার জুজু অবশেষে কাটিয়ে উঠেছেন মেহেদী হাসান মিরাজ। বিপিএল এর চট্টগ্রাম ম্যাচের শেষ পর্বে সিলেট যেন হারল ব্যাটারদের ব্যর্থতায়। দুই ব্যাটারে মিলে যেখানে করলো একশোর বেশি রান, সেখানে বাকি নয় জনে মিলে করলো পঞ্চাশ রান। এখানেই যেন ম্যাচ হারার একটি পূর্বাভাস পেল সিলেট স্ট্রাইকার। গতকাল চট্টগ্রামে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে জয়ের জন্য একশো তিপ্পান্ন রানের লক্ষ্যে খুলনাকে দারুণ সুর এনে দেন মেহেদী হাসান মিরাজ ও নাইম। তাদের দুজনের ব্যাটে পাওয়ার প্লের পুরোটা সময় পুরো একটা দাপট দেখিয়েছে খুলনা টাইগার্স। যদিও পাওয়ার প্লের শেষের আগেই ফিরতেন আক্রমণাত্মক মেহেদী হাসান মিরাজ, তবে অনেকটা দৌড়ে গিয়ে আরিফুল হক ক্যাচ নিতে না পারায় নতুন জীবন পান তিনি। নতুন জীবন পেয়ে অবশ্য সেটাও কাজে লাগিয়েছেন এই ডানহাতি ব্যাটার। পাওয়ার প্লে শেষ হওয়ার পরই নাইমকে ফিরিয়ে জুটি ভাঙেন নিহাত উজ্জামান। বাঁহাতি স্পিনার শর্ট ডেলিভারিতে ব্যাক ফুটে গিয়ে ডিপ মিড উইকেট দিয়ে ছক্কা মারার চেষ্টায় কাদিমের হাতে ক্যাচ দিয়েছেন বিশ রান করার নাইম। তার একটু পরই হাফ সেঞ্চুরি করে নিয়েছেন মিরাজ। উনত্রিশ বলে পঞ্চাশ ছুঁয়েছেন খুলনার এই অধিনায়ক। ব্যাটিং অর্ডারে প্রমোশন পেয়ে তিনে নামলেও বেশ সুবিধা করতে পারেননি আফিফ হোসেন। সামিউল্লাহর মতো ছক্কা মারতে গিয়ে স্কোয়ারে লেগে জাকির আলীর হাতে ক্যাচ দিয়েছেন মাত্র তিন রান করে। মাঝখানে সিলেট স্পিনারদের চাপে পড়ে রান করার গতি কমে যায় খুলনা টাইগার্সদের। তবে শুরু থেকে সাবিলীল ব্যাটিং করেও এই ম্যাচে সেঞ্চুরি পাওয়া হয়নি মিরাজের। সত্তর রানের ইনিংস খেলে ফিরেছেন নিহাতের বলে ফিল্ডিং আর টিপু সুলতানের হাতে ক্যাচ দিয়ে। ভালো সুর পেলেও জয় পাওয়ার আগে ফিরেছেন মফিদুল ইসলাম অঙ্কন সতেরো রানে। পরবর্তীতে অ্যালেক্স রস ও উইলিয়াম মিলে খুলনার জয়কে নিশ্চিত করে মাঠ ছাড়েন। ওদিকে টসে জিতে ব্যাট করতে নেমে প্রথম ওভারই রনি তালুকদার উইকেট হারায় সিলেটের। মিরাজ অফ স্পিনারের বাইরের বলে কাট করতে গিয়ে ব্যাকওয়ার্ড পয়েন্টে আমের জামালকে ক্যাচ দিয়েছেন ডানহাতি এই ওপেনার। তবে রনি ফেরার পরই জুটি গড়ে তোলেন জাকির হাসান ও জাস মানজি। তাদের দুজনের ব্যাটে সরি পাওয়ার প্লেতে দাপট দেখায় সিলেট, যেখানে প্রথম ছয় ওভারে আর কোনো উইকেট না হারিয়ে আটপঞ্চাশ রান তোলেন তারা।
ইনিংসের প্রথম ওভারেই মিরাজের উপরে ঝড় তুলেছেন মানসি। সেই ওভার থেকে এসেছিল তেইশ রান। একদম শুরু থেকে আক্রমণাত্মক ব্যাটিং করে বাঁহাতি ওপেনার পঞ্চাশ ছুঁয়েছেন আঠাইশ বলে। যদিও হাফ সেঞ্চুরি পর বেশিক্ষণ তিনি মাঠে টিকতে পারেননি। আবু হায়দার রনিকে ছক্কা মারার পরের বলই স্লোয়ার ডেলিভারিতে তিনি বোল্ড হয়েছেন। আট পঞ্চাশ রানে ইনিংস খেলে তাকেও মাঠ ছাড়তে হয়। মানসি ফেরার পরই সিলেট স্ট্রাইকারের কেউই ব্যাট হাতে জ্বলে উঠতে পারেননি। অন্য প্রান্তে টিকে থাকা জাকির ফিরেছেন হাফ সেঞ্চুরি পাওয়ার আগেই। আবু হায়দার রনির বলে লাইন মিস করে বোল্ড হয়েছেন চৌচল্লিশ রানে। খুলনার বোলারদের তোপে শেষ পর্যন্ত নয় উইকেটের শেষে একশো বাহান্ন রান তোলেন সিলেট। তবে খুলনার হয়ে দুইটি করে উইকেট নিয়েছেন হাসান মাহমুদ, আবু হায়দার রনি ও সালাউদ্দিন। সিলেট স্ট্রাইকার নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো বাহান্ন রান তোলেন। মানসি আট পঞ্চাশ, জাকির চৌচল্লিশ, সুমন বারো, রনি দুই উইকেট পেয়ে সাতাইশ রান করেন, ইশরাফ দুই উইকেট পেয়ে চব্বিশ রান করেন। অন্যদিকে খুলনা টাইগার্স উনিশ ওভারে পাঁচ বলে একশো ছাপান্ন রান করেন চার উইকেটে। মিরাজ সত্তর, নাইম বিশ, আফিফ তিন, রস বিশ, বসুস্থ উনিশ এবং অঙ্কন সতেরো। নিহার দুই উইকেট পেয়েছেন, পঁচিশ রান করেছেন।